ভাসুরের সাথে বিয়ে ঠিক হয়েছে আমার তিন দিন পরেই বিয়ে আমার এখনও ইচ্ছে করছে না ভাসুরের বউ হতে যে মানুষটিকে এতদিন ধরে ভাইয়া ভাইয়া ডেকেছি বড় ভাইয়ের চোখে দেখেছি তাকেই কিনা এখন বিয়ে করতে হবে উনিও প্রথমে এমন প্রস্তাবে রাজি ছিলেন না ওনাকেও একরকম জোর করেই রাজি করানো হয়েছে বাবা মা নেই আমার নানাবাড়িতে বড় হয়েছি দুঃখে দুঃখেই কেটেছে সারা জীবন একটু সুখের আলো চেয়েছিলাম জীবনে কিন্তু সে আলো জলার আগেই নিভে গেল দেড় বছর আগে বিয়ে হয়েছে আমার মানুষটা খুব পছন্দ করে বিয়ে করেছে আমায় প্রেম করে নয় পারিবারিকভাবে দেখতে গিয়েই পছন্দ করেছে আমায় আমার শ্বশুর শাশুড়িও আমাকে পছন্দ করেছিল ভীষণ অনেকটা হুট করেই বিয়ে হয়ে যায় আমাদের বিয়ের পর থেকে স্বামী অনেক ভালোবাসত যেন আমি চোখের আড়াল হলেও কষ্ট কিন্তু কে এমন দুর্ভাগ্য লেখা আছে কপালে হঠাৎ হার্ট অ্যাটাক করে আমার স্বামী মারা যায় বুঝিনি হার্ট অ্যাটাক করেছে দুপুরে খেয়ে ঘুমিয়েছিল সেদিন অনেক মেহমান এসেছিল বাসায় আমরা সবাই রাতের রান্নায় ব্যস্ত বিকেলের চা নিয়ে এসে ঘুম থেকে ডাকলাম কিন্তু আর জেগে ওঠেনি চলে গেছে চিরতরে ও মারা গেছে তিন মাস হলো আমার নাম তিন্নি বাবা মা মারা গেছেন ছোটবেলায় দুজনেই চাকরি করতেন অফিস থেকে ফেরার পথে এক অ্যাক্সিডেন্ট হলো সেই অ্যাক্সিডেন্টে একসাথে দুজন চলে যান পারে তখন আমার বয়স আড়াই বছর তারপরে পরে ঠাঁই হয় বাড়িতে বাবা মায়ের চাকরি বেশি দিনের ছিল না একরকম নতুন চাকরি সামান্য কিছু টাকা পেয়েছিলাম পেনশন এবং এককালীন টাকা হিসেবে সে টাকার বিনিময়ে নানাবাড়িতে মামারা আমায় রেখেছে তবে কখনো কেউ ভালো ব্যবহার করেনি আশ্রিতার মতো বড় হয়েছে একটা সময় কিভাবে কিভাবে যেন আমার পেনশন বন্ধ হয়ে যায় কি কি যেন কাগজপত্র নবায়ন করতে হবে আরও যেন কি কি এমনটাই বুঝিয়েছে মামা আমায় নিজে কৌশলের সব টাকা খেয়ে ফেলেছিলেন কিনা সেটাও জানি না কারণ বাবা মায়ের মৃত্যুর পরে আমার বয়স কম থাকায় মামা অভিভাবক গ্রহণ করেছিলেন এককালীন এবং পেনশনের টাকাও মামার দায়িত্বেই ছিল তিনি কিভাবে কি করেছেন জানি না শুধু বলেছে পেনশন বন্ধ হয়ে গেছে সেই পেনশনটা বন্ধ হয়ে যাওয়ার পরে চরম অবহেলার শিকার হই নানা বাড়িতে যখন অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি তখনই বিয়ের প্রস্তাবটা আসে মামা মামি তো আগে থেকেই বিয়ে দিতে উদ্গ্রীব ছিলেন পাত্রপক্ষ আমাকে পছন্দ করলে বিয়ে দিয়ে দেয় তারা হুড়ো করে যেন মাথা থেকে বোঝা নামিয়েছে শেষ পর্যন্ত স্বামীটাও আমাকে রেখে চলে গেল আমি এখন অনার্স ফোর্থ ইয়ারে পড়ি ভেবেছিলাম অনার্স কমপ্লিট করে চাকরিতে জয়েন করব কিন্তু শ্বশুর শাশুড়ি আমাকে কিছুতেই ছাড়তে চাচ্ছেন না ভীষণ পছন্দ করেন আমায় মামা বাড়িতেও থাকার মতো অবস্থা নেই স্বামীর মৃত্যুর পরেও শ্বশুর বাড়িতেই থাকতে হচ্ছে এখন তো বিয়ে ঠিক করেছে নিঃসন্তান ভাসুরের সাথে আমি ভাবছি রীতা ভাবির কথা আমার কত ভালো সম্পর্ক ছিল ওনার সাথে তার স্বামীর সাথে বিয়ে হলে ওনাকেই মুখ দেখাবো কীভাবে যদিও ভাবে শারীরিক সমস্যা ছিল সন্তান হতো না আরও অনেক অন্যায় করে বছর খানেক ধরে দূরে আছেন ভাসুরের কাছ থেকে এখন তো সেই নিঃসন্দান ভাসুরের সাথে আমার বিয়ে দেওয়া হচ্ছে রিদা ভাবি ভাবতে পারেন আমার স্বামীর মৃত্যুর পরেই তিন মাস ভাসুরের সাথে আমার সম্পর্ক হয়েছে কারণ ভাসুরও আমায় বিয়ে করতে রাজি হয়েছে যদিও প্রথমে রাজি ছিলেন না এখন তো রাজি হয়েছে আর আমাকেও জোর করে রাজি করানো হয়েছে শ্বশুর শাশুড়ি ননদরাই রাজি করিয়েছে আমায়। তবুও কেমন যেন লাগছে ইচ্ছে করছে পালিয়ে যাই কোথায় যাব, কি করব, কিছুই বুঝতে পারছি না আমি কিছু কাপড় চোপড় গুছিয়ে রেখেছি সুযোগ পেলেই পালিয়ে যাব, যদিও সবাইকে বলেছি বিয়েতে আমি রাজি সন্দেহের ঊর্ধ্বে রাখতে এটা বলেছে সিদ্ধান্ত নিলাম পালিয়েই যাব, আবার শ্বশুরবাড়ির এই মানুষগুলোর জন্যও খারাপ লাগে ওরা অনেক ভালোবেসেছে আমায় একদম নিজেদের মেয়ের মতো তাই তো স্বামীর মৃত্যুর পরেও ওদের কাছেই আছি নানা বাড়ি থেকে কেউ আমাকে ফিরিয়ে নিতেও চায়নি এখানে তো এখনো ভালোই আছি তাই ওদের মুখের উপর বিয়ের ব্যাপারে না বলতে পারিনি আমার ভাসুরের স্ত্রীর নাম রীতা আমার সাথে বেশ ভালো সম্পর্ক ছিল রীতা ভাবি আমার স্বামীর মৃত্যুর পরেও ফোন আলাপ হয়েছে ভাবির সাথে আমার বিয়ের পরে ছয় মাসের মতো আমরা একসাথে শ্বশুরবাড়িতে কাটিয়েছিলাম উনি আপন বোনের মতো ভালোবাসতেন আমায় কিন্তু ওনার মনের কথা কখনোই বুঝতাম না আমার বিয়ের মাস ছয়েক পরে রীতা ভাবি পালিয়ে যান তারপর पड़किया प्रेमिकरें আমার ভাসুরের সাথে সাত বছরের সংসার ছিল বিয়েও করেছিলেন প্রেম করে কিন্তু রীতা ভাবি বন্ধা ছিলেন এই ব্যাপারটা নিয়ে মনস্তাত্ত্বিক সমস্যা ছিল মনে হচ্ছে সমস্যা থেকে জড়িয়ে পড়েছিলেন পরকিয়ায় কেউ কিছু বুঝে ওঠার আগেই পালিয়ে গিয়েছেন কলেজ লাইফে সেই প্রেমিকের সাথে সেখানে বিয়েও করেছেন আমার ভাসুরকে ডিভোর্স না দিয়ে বিয়ে করেছেন এক বছর হলো রীতা ভাবি চলে গেছে সংসার ছেড়ে আমার ভাসুর নিজেও কিন্তু এখনো ডিভোর্স দেয়নি রীতা ভাবিকে আমি আইন কানুন সম্পর্কে কম জানি শাশুড়ি আমায় বললো অন্য পুরুষকে বিয়ে করলে এমনিতেই ডিভোর্স হয়ে যায় আমার ছেলের সাথে রীতার এখন আর ধর্মীয়ভাবে কোনো সম্পর্ক নেই তোমার কোনো ভয়ও নেই রিতা ফিরে এলেও আমার ছেলে আর গ্রহণ করবে না আমার আপত্তি এখানেই ডিভোর্স লেটার পাঠিয়ে দিই কি সমস্যা ডিভোর্সে আমার ভাসুর যদিও আর কখনো কথা বলেনি ভাবির সাথে তবু মনে হয় ভাবি ফিরে আসতে পারেন যেহেতু ডিভোর্স হয়নি কিন্তু অন্য জায়গায় তো বিয়ে করে ফেলেছেন ভাবি তারপরও আমার মনে হয় ডিভোর্স না হলে আমি যেন অন্যের স্বামীকে কেড়ে নিচ্ছি যদিও ভাসুরের সাথে এ ব্যাপার নিয়ে আমার আলাপ হয়নি আলাপ হয়েছে শাশুড়ির সাথে উনি বারবার বোঝাচ্ছেন ডিভোর্স হয়ে গেছে ধর্মীয় রীতি অনুযায়ী আমি মনে করি রীতা ভাবির নতুন বিয়েটাই হয়নি উনি এখনো আমার ভাসুরেরই স্ত্রী কারণ এক স্বামীকে ডিভোর্স না দিয়ে নতুন বিয়ে করলে সে বিয়েই হয় না এসব ভেবেই সব গুছিয়ে নিয়েছে এখন সকাল সাড়ে ছয়টার মতো বাজে ফজরের নামাজ পড়ে শ্বশুর শাশুড়ি আবার ঘুমিয়ে পড়েছেন ভাসুর হয়তো তার রুমেই আছেন ননদরা এখনো আসেনি বিয়ে উপলক্ষে বাকি মেহমানও আসবে আজ বিকেল থেকে এখন বাড়ি একটু ফাঁকা আমাকে আমাকে এখনই পালাতে হবে আমি গোছানো ব্যাগটা নিয়ে বেরিয়ে গেলাম শ্বশুরবাড়ির পেছন দিয়ে ছোট একটি গেট আছে গেট খুলে বের হয়েছি এটা বাড়ির পেছনের রাস্তা গেটের সামনে আমাকে অপেক্ষমান দেখে একটা সিএনজি এগিয়ে এসেছে এই সময়টায় সাধারণত রাস্তা নীরব থাকে সিএনজিরও চলাচল কম থাকে কিন্তু আজ মনে হয় পেয়ে গেলাম ভেতরে সম্ভবত একজন যাত্রী আছেন সিএনজিটা এসে থামলো আমার সামনে ভেতরের লোকটিকে দেখে আমি ফ্রিজ হয়ে গেলাম আমার ভাসুরি এসেছেন সিএনজি করে যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে উনি নেমে গেছেন সিএনজি থেকে এখন কি করব বুঝতে পারছি না সিএনজিতে উঠে বসবো নাকি ঘরের দিকে ফিরে আসব। মাথা কাজ করছে না ভাসুর কখনো আগ বাড়িয়ে বলেননি আমার সাথে সিএনজির ভাড়া মিটিয়ে দিলেন তিনি আমি এখনো নীরব দাঁড়িয়ে আছি উনি হাত নেড়ে সিএনজিটাকে চলে যেতে বললেন সিএনজি চলতে শুরু করলো আমি দাঁড়িয়ে আছি রাস্তার পাশে ভাসুর গম্ভীর কণ্ঠে বললেন পালিয়ে যাচ্ছিলেন নাকি আমি জবাব দিলাম না উনি বরাবরই গম্ভীর গম্ভীর ভঙ্গিতে আবার আমার পানে চেয়ে প্রশ্ন করলেন তোমারও কি কেউ আছে নাকি যদি গোপন কোনো প্রেমিক থাকে তবে পালিয়ে যাও আমি বাধা দেব না আর যদি কেউ না থাকে তাহলে আমার হাত ধরো তোমার হাত আমি কখনো ছাড়বো না ভাসুরের কথাগুলো শুনে বুকের ভেতর কেমন যেন লাগলো মনে হলে উনি অনেক কষ্ট থেকে এভাবে বলেছেন আমি আর পা বাড়াতে পারিনি বাড়ির গেটের দিকেই ঢুকে যাচ্ছিলাম ভাসুরও বুঝতে পারলেন আমি ফিরে যাব না তিনি আমার হাত থেকে ব্যাগটা নিলেন ধীর কণ্ঠে বললেন মায়ের কাছে গতকালই শুনেছি তুমি রিতার ডিভোর্স চাও তুমি যা চাও সেটাই হবে ধর্মীয় মতে রিতা অলরেডি ডিভোর্সড হয়ে গেছে তারপরেও আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দিব। ওকে ডিভোর্স দিয়েই তোমাকে বিয়ে করব। আমি চুপটি করে রইলাম উনি আমার চেয়ে বয়সে বেশ বড় মিনিমাম দশ বছরের মতো হবে তারপরেও কেন যেন বিশ্বাস এলো ওনার উপরে যে বিশ্বাসটা এতদিন শাশুড়ির কথায় খুঁজে পায়নি শাশুড়ি বারবার ওই ডিভোর্সের ব্যাপারটি এড়িয়ে যেতে চেয়েছেন অথচ উনি কত সহজেই রাজি হয়ে গেলেন আমি ঘরে ফিরে এলাম ভাসুরের সাথেই উনি আমার হাত ব্যাগটা দিতে দিতে বললেন যাও চা বানিয়ে নিয়ে এসো একসাথে চা খাবো আমি চলে যাচ্ছিলাম ভেতরের দিকে তিনি পেছন থেকে ডেকে বললেন স্বর্ণকারের বাড়িতে গিয়েছিলাম এই সাত সকালে তোমার জন্য চুরি বানাতে দিয়েছিলাম তো ওইটাই নিয়ে এসেছি স্বর্ণকার লোকটা গতরাতে ফোন দিয়ে বলল বেড়াতে যাবে আসবে এক সপ্তাহ পরে উনি চলে গেলে বিয়েতে যদি তোমায় চুরি দিতে না পারতাম তাই সকাল সকাল গিয়ে নিয়ে এলাম আমি অবাক হলাম ভাসুরের কথা শুনে কোথায় যেন সুখ সুখ অনুভূত হলো স্বামীর মৃত্যুর পরে এই প্রথম কারো কথা অনেক বেশি ভালো লাগলো আমি মনটাকে স্থির করলাম আর কোনো লোকচুরি নয় ভাসুরকে গ্রহণ করব স্বামী হিসেবে তিনিই হয়তো হবেন আমার বাকি জীবনের অজানা সুখ পাখি